খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি ইউনিয়নে অবস্থিত কপোতাক্ষ নদ ও সুন্দরবনের নিকটেই এই মসজিদ বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর এই মসজিদটি মাটির নিচ থেকে খুঁজে পাওয়া যায়, এই জন্য এর নাম মসজিদকুঁড় রাখা হয়। কোনো শিলালিপি না থাকায় এর সঠিক নির্মাণকাল নির্ধারণ করা যায়নি। তবে খানজাহান আলী রহিমাল্লাহর শাসনামলে তার সঙ্গীদের দ্বারা চোদ্দশো পঁয়তাল্লিশ সালের দিকে নির্মিত হতে পারে বলে ধারণা করা হয়েছে। মসজিদটির বাইরের দৈর্ঘ্য প্রায় সতেরো পয়েন্ট ছিয়াত্তর মিটার, ভিতরের দৈর্ঘ্য প্রায় বারো পয়েন্ট উনিশ মিটার, দেওয়াল প্রায় সাত ফুট চওড়া এবং ভিতরে চারটি পাথরের স্তম্ভ রয়েছে। স্তম্ভ ও দেওয়ালের বিন্যাসে থ্রি ইন্টু থ্রি বর্গক্ষেত্র তৈরি হয়েছে। প্রতিটি অংশে একটি করে গম্বুজ, মোট নয়টি গম্বুজ রয়েছে। মসজিদের তিন প্রান্তে কেবল দেয়াল ছাড়া প্রতিটি তীরে তিনটি করে চওড়া ছোট তিনটি প্রবেশ পথ রয়েছে, মাঝেরটি বড়। কেবলা দেওয়ালে তিনটি অর্ধবৃত্তাকার মেহরাব রয়েছে। অতীতে ছাদ এবং প্রবেশদ্বারগুলোতে পোড়ামাটির সাজসজ্জা যেমন রোস্ট, জালি, লজেন্স এবং ফুলের স্কল ছিল। অনেকটাই ধ্বংসপ্রায়। এখন অবধি কিছু অংশ রয়েছে দৃশ্যমান। এই মসজিদটি প্রায় পাঁচশো বছরের পুরনো। দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং দর্শনীয় স্থান। প্রতিদিন বিশেষ করে জুমার দিনে বহু মুসল্লি এখানে নামাজ আদায় করেন এবং অনেক পর্যটক দূর দূরান্ত থেকে এসে এটির স্থাপত্যশৈলী উপভোগ করেন। একটি স্থানীয় মন্তব্য অনুযায়ী জানা যায়, মসজিদটিতে কোনো শিলালিপি না পাওয়ায় নির্মাণকাল সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় না। তবে ষাট গম্বুজ মসজিদের সঙ্গে যেসব মিল পাওয়া যায় তা থেকে খানজাহান আলীর সময়কাল বোঝা যায়।